সো যারা ক্রিমিনাল, এবং আমাদের আরো আরেকজন মানে খুবই রেসপেক্টেড সাংবাদিক মাসুদ কামাল, উনি বলছেন যে আমার তো আওয়ামী লীগের অনেকের সাথে কথা হয় ফোনে, হোয়াটসঅ্যাপে। তা আমি একদিন তাকে অফ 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 মানে একটা বিজ্ঞাপন বিরতির সময় আমি জিজ্ঞেস করলাম, ভাই আপনার ভয় করে না? কেন ভয় করবে, আমি তো আর কাউকে ভয় পাই না আমার বউ ছাড়া। বলতে চাইবো তো হচ্ছে আওয়ামী লীগ প্রশ্ন, এটা ফাহাম ভাই খুব রাইটলি বলেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের জিকির তুললেই হবে না, মানে এটা it is not practical এবং এটা ঠিকও না। কিন্তু তাহলে আমাদের কি করতে হবে? আমরা তো আওয়ামী লীগকে যেভাবে আমাদের নাইভ লিবারেল, সরি যদি এই শব্দটা কাউকে হার্ট করে থাকে, আমাদের নাইভ লিবারেল যে সোসাইটি, তারা যেভাবে বলতে চায় যে আওয়ামী লীগকে আপনি ইলেকশনে আসতে দেন, জনগণ রায় দেবে, অসুবিধা কোথায়? এই কথাটা খুব মানে মুশকিলের, কারণ হচ্ছে জনগণ ইতিমধ্যে আওয়ামী লীগের বিরুদ্ধে রায় দিয়েছে 5 তারিখ, এর চেয়ে বড় রায় হয় না, ঠিক আছে? তাহলে এখন আপনি কি করবেন? আমার মনে হয় 3টা ইলেকশন আওয়ামী লীগ দলগতভাবে এখানে রিগ করেছে, এটার বিচার হতে হবে। আমি নিষিদ্ধের কথা বলছি না, কিন্তু দলগতভাবে এটা বিচার হওয়া উচিত, কারণ আদারওয়াইজ এটা মানে আপনি আবার ইলেকশনে আসতে দেবেন এবং তারপর আওয়ামী লীগ কিন্তু সোসাইটিতে নর্মালাইজ হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন নবনীতা চৌধুরী সহ অনেকের বয়ানের মধ্য দিয়ে তারা, কিংবা আমাদের প্রিয় খালেদ মহিউদ্দিন ভাই, উনিও যেভাবে আওয়ামী লীগের বিভিন্ন যারা ধরা যাক সাদ্দামকে যেভাবে টকশোতে আনতেছেন এবং উনি বলছেন কেন লাদেনকেও তো টকশো করা যায় বা লাদেনেরও তো ইন্টারভিউ নেয়। তা আমার প্রশ্ন হচ্ছে খালেদ ভাইয়ের প্রতি যে আপনি সাদ্দামের গুহায় যান, তাহলে লাদেনের গুহায় যায় তো, যারা লাদেনের সাক্ষাৎকার নেয় তারা তো লাদেনের গুহায় যায়, তো সাদ্দামের গুহাটা কোথায়? আপনি সাদ্দামের গুহায় গিয়ে তার ইন্টারভিউ নেন। এটা তো খালেদ ভাই বললে হবে না যেটা আমার মত প্রকাশের স্বাধীনতা আছে ইত্যাদি। সো যারা ক্রিমিনাল, এবং আমাদের আরো আরেকজন মানে খুবই রেসপেক্টেড সাংবাদিক মাসুদ কামাল, উনি বলছেন যে আমার তো আওয়ামী লীগের অনেকের সাথে কথা হয় ফোনে, হোয়াটসঅ্যাপে। তা আমি একদিন তাকে অফ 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 মানে একটা বিজ্ঞাপন বিরতির সময় আমি জিজ্ঞেস করলাম, ভাই আপনার ভয় করে না? কেন ভয় করবে, আমি তো আর কাউকে ভয় পাই না আমার বউ ছাড়া। তাই আমি বললাম যে ভাই আপনি যে ক্রিমিনালদের সাথে যোগাযোগ রাখেন, এটা কি আপনার ভয় করে না? আপনার তো উচিত তাদেরকে ধরিয়ে দেওয়া। না রে ভাই আমি জানি না তারা কোথায় আছে, কিন্তু উনি হোয়াটসঅ্যাপে কথা বলেন। তো আমাদের এই ধরনের মাইন্ডসেট ক্রিমিনালদের ব্যাপারে, মানে এটা শুধু কিন্তু মত প্রকাশের স্বাধীনতার ব্যাপার না যে আমি কথা বলবো ওনার সাথে, এটা আমার মত প্রকাশের স্বাধীনতা। দে আর ক্রিমিনাল, ওই ক্রিমিনালদেরকে তাহলে আসতে বলেন, পাবলিকলি আসতে বলেন, আসার পরে আমরা তাদের সাথে কথা বলবো। তো তাদেরকে ফেস করতে বলেন রিয়েলিটি, তারা তো সেটা করছেন না। লাস্ট কথা হচ্ছে আওয়ামী লীগ প্রশ্নে আরেকটা জিনিস আমি একটা খুব অদ্ভুত ব্যাপার, আমরা কি করবো, আমি যদিও বললাম যে নিষিদ্ধ করা উচিত না, কিন্তু এই পুরো দল কিন্তু একটা প্যারানয়েড দলে পরিণত হয়েছে এবং তাদের সমর্থক সহকারে। একটা লোক আপনারা যদি কেউ পেয়ে থাকেন 5 তারিখের পরে একটু হাত তুলবেন যে একটা কোনো আওয়ামী লীগ সমর্থক, দল করে বাদ দিলাম, আওয়ামী লীগ সমর্থক আপনারা পেয়েছেন যারা বলেছে যে আওয়ামী লীগ সিরিয়াস ভুল করেছে এবং তাদের শাস্তি হওয়া উচিত, যদি কেউ এরকম পেয়ে থাকেন আপনারা একটু হাত তুলেন। আমি পাই নাই আসলে। আচ্ছা আপা পেয়েছেন, ঠিক আছে, it's rare exception. Publicly করে নাই নিশ্চয়ই, কারণ তারা প্রাইভেটলি করে এগুলো। এক্স্যাক্টলি পাবলিকলি আমি একটা লোককে দেখি না যারা বলেছে যে something is very wrong with Awami League. তো এই দল তো তাদের তো একটা আপনার ডিনাজিফিকেশনের মতো, মানে ডি আওয়ামীজাইজেশন করতে হবে, করার মধ্য দিয়ে আমাদেরকে এই সমাজে তাদের যে একটা সমর্থক গোষ্ঠী আছে তারা এই সমাজে থাকবে, নো প্রবলেম। কিন্তু এগুলো করার আগে যারা বলে যে ইলেকশনে আসতে দেন না, ইলেকশন তো জনগণ তো তাদের বিরুদ্ধেই ভোট দেবে, এই কথাগুলো আমার কাছে মনে হয় যে একটু আমাদের একটু ভাবা উচিত যে আগামী সামনের নির্বাচনটা আমরা আওয়ামী লীগকে কমপ্লিট করতে দেবো কিনা। সম্ভবত ফাহাম ভাই একবার বলছিলেন যে আমার খেয়াল নাই, ভুলও হতে পারে, যে আগামী 2টা নির্বাচন অন্তত আওয়ামী লীগকে করতে দেওয়া উচিত না। আমি 3টা, ওকে, এরকম 2টা থেকে 3টা ইলেকশন আওয়ামী লীগকে করতে দেওয়া উচিত না।